নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেকদিন সন্ধ্যায় আমরা যে বাছাই করা কমনযোগ্য জিকে সিরিজ তোমাদের সামনে তুলে ধরছি, আজকে নতুন একটা পার্ট যেখানে গুরুত্বপূর্ণ আরও প্রশ্নগুলো দেখবো এবং এগুলো থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে পরীক্ষায়। তো এর আগে কিন্তু অনেকগুলো পার্ট হয়ে গেছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, আমরা একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখতে পারো। এবং তোমাদের চেনা পরিচিত দাদা ভাই বোন যদি কেউ এই সমস্ত পরীক্ষাগুলো দিয়ে থাকে তাদেরকে অবশ্যই শেয়ার করে দাও, এইখান থেকে কিন্তু প্রশ্ন তারা হুবহু কমন পাবে। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ যে মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? ফিরোজ শাহ তুগলক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার না আলাউদ্দিন খিলজি? উত্তর হবে অপশন ডি, আলাউদ্দিন খিলজির কিন্তু একটা প্রধান সেনাপতি ছিলেন মালিক কাফুর, এবং দাক্ষিণাত্যে যে অভিযান হয়েছিল আলাউদ্দিন খিলজি দ্বারা, সেখানে কিন্তু মালিক কাফুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। নেক্সট 2 নম্বর প্রশ্ন যে কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত না কুমারগুপ্ত? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, সমুদ্র এই গুপ্ত সম্রাট যে স্কন্দগুপ্ত, তিনি কিন্তু হুন আক্রমণ প্রতিহত করেছিল, তার জন্য তাকে কি বলা হয় জানো? ভারতের রক্ষাকারী রাজা বলা হয়। যদি প্রশ্ন আসে ভারতের রক্ষাকারী রাজা কাকে বলা হয়? স্কন্দগুপ্তকে। কেন বলে জেনে নিলে। এই প্রশ্নটা বহুবার পরীক্ষা রিপিট করে যে মৌর্য বংশের শেষ রাজাকে? নাগসেন, অশোক, বৃহদ্রথ না পুষ্যমিত্র শুঙ্গ? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, বৃহদ্রথ। দেখো, বৃহদ্রথ মৌর্য বংশের শেষ রাজা। যদি জিজ্ঞেস করে যে মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে, সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, যিনি ধননন্দকে হারিয়ে কিন্তু মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখবো মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ যে আকবর, শেরশাহ, ঔরঙ্গজেব না জাহাঙ্গীর। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, আকবর। অনেক সময় এই প্রশ্নটা দেয় যে মনসবদার এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে পদমর্যাদা, ঠিক আছে, তো পদমর্যাদা। নেক্সট, জেট বায়ু এটি প্রবাহিত হয় কোথায়? ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার না আয়োনোস্ফিয়ার? উত্তর হবে অপশন এ, ট্রপোস্ফিয়ারে জেট বায়ু প্রবাহিত হয়। নেক্সট, থর মরুভূমির মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? চারটে অপশন রয়েছে, সবরমতী, লুনি, সুবর্ণরেখা না মহানদী। তো কি হবে? উত্তর হবে অপশন বি, লুনি। লুনি নদী কিন্তু আরাবল্লী রেঞ্জ থেকে এটি কিন্তু কি হয়েছে, এটাই উৎপন্ন হয়েছে, ঠিক আছে তো। এবং লুনি কিন্তু ভারতের যে অন্তর্বাহিনী একটি নদী। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড় কোনটি? বিহারীনাথ, শুশুনিয়া, পরেশনাথ না রাজমহল? উত্তর হবে অপশন সি, পরেশনাথ পাহাড় হচ্ছে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ, এটি ঝাড়খণ্ডে অবস্থিত। ভারতের বৃহত্তম লিগনাইট খনি এটি কোথায়? মধ্যপ্রদেশের উমারিয়া, তামিলনাড়ু নেভেলি, ছত্তিশগড়ের কোরবা না অন্ধ্রপ্রদেশের সিঙ্গারেনি? উত্তর হবে অপশন বি, তামিলনাড়ু নেভেলি হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম লিগনাইট খনি, মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব কি বলছে যে ভারতবর্ষের এটা তো হলো। নেক্সট যে প্রশ্ন আমরা দেখব যে ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকরী ব্যাখ্যা দেওয়া হয়েছে? 10, 11, 12 না 13? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, 12 নম্বর ধারায় কিন্তু বলা হয়েছে যে ভারতকে রাষ্ট্র সম্বন্ধে এবং রাষ্ট্রের মধ্যে কিন্তু আমাদের ভারত সরকার আছে, সংসদ আছে, বিভিন্ন রাজ্য সরকার আছে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব 11 নম্বর প্রশ্ন যে রাজস্ব সংক্রান্ত বিষয়টি হাইকোর্টের কোন এলাকাভুক্ত ক্ষমতা হিসাবে গণ্য করা হয়? মূল এলাকা, আপিল এলাকা, অধিকার সংক্রান্ত এলাকা না আইনের বৈধতা বিচার এলাকা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, মূল এলাকা। রাজস্ব সংক্রান্ত যে কোনো বিষয় এটা হাইকোর্টের মূল এলাকা, অর্থাৎ হাইকোর্টে কিন্তু এটা ডাইরেক্ট বিচার হবে। নেক্সট, সাগরমালা যে এটা কি? এটি একটি তৈল আহরণকারী জাহাজ, ভারত মহাসাগরে একটি তৈলখনি, একটি বন্দর পরিকল্পনা না একটি তৈল শোধনাগার? উত্তর হবে সাগরমালা একটা প্রজেক্ট যেখানে ভারতবর্ষে যে বন্দর রয়েছে, মেজর যে পোর্টগুলো, সেগুলোর যে ডেভেলপমেন্টের জন্য এটা কিন্তু করা হয়েছে। নেক্সট, ভারত সরকারের যে অর্থনৈতিক বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেটাকে আমরা সেজ বলি, স্পেশাল ইকোনমিক জোন সেজ, এটি কোন সালে পাশ হয়? 2000, 2005, 2006 না 2011? তো উত্তর হবে অপশন বি। দেখো 2005 সালে এটি কিন্তু পাশ হয়েছিল, কিন্তু কার্যকরী হয়েছিল 2006। যদি কার্যকরী বলে তাহলে 2006 হবে। 14 নম্বর প্রশ্ন, ONGC এর পুরো কথা কি? Oil and natural gas copper, oil and natural gas corporation, organisation of non governmental companies, organisation of non governmental cooperatives. তো উত্তর কী হবে? উত্তর হবে option B, oil and natural gas corporation, ONGC, ঠিক আছে। তো এটা ভারত সরকারের একটি সংস্থা। নেক্সট, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? লালাগ্রন্থি, সবুজ গ্রন্থি, ইঙ্ক গ্রন্থি না ম্যালফিজিয়ান নালিকা? উত্তর হবে অপশন বি, চিংড়ির রেচন অঙ্গ হচ্ছে সবুজ গ্রন্থি, যার সাহায্যে চিংড়ি কিন্তু রেচন পদার্থ বা বজ্র পদার্থ ত্যাগ করে। নেক্সট 16 নম্বর প্রশ্ন, অ্যান্টিবডি এটি উৎপন্ন করে কে? অস্থিমজ্জা, প্লাজমা, লসিকা, যকৃৎ না বৃক্ক? তো উত্তর হবে অপশন এ, অস্থিমজ্জা। 17 নম্বর, স্নায়ুতন্ত্রের একক কি? তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝতেই পারছো, আমরা ক্লাস 9, 10 এটা পড়ে এসেছি। নিউরন, নেফ্রন, নেফ্রিডিয়া না কোনোটি নয়? তো উত্তর হবে অপশন এ, নিউরন। স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন। 18 নম্বর প্রশ্ন, জীবদেহের রক্ত সংবহনতন্ত্রের আবিষ্কারক কে? Doctor William Harvey, Robert Hooke, Thomson না সিমসন? উত্তর হবে option A, doctor William Harvey, তাকে কিন্তু রক্ত সংবহনতন্ত্রের আবিষ্কারক বলা হয়। আচ্ছা, নেক্সট কম্পিউটারের প্রশ্ন যে কম্পিউটার সিপিইউতে কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে? ALU, control unit, register set না কোনোটি নয়? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, ALU। দেখো ALU, এটার পুরো কথা হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। তো বুঝতে পারছো লজিক মানে কি, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে, তো এটা কিন্তু এর কাজ। পরবর্তী প্রশ্ন, রবি শঙ্কর ইনি একজন বিখ্যাত কী ছিলেন? অভিনেতা, নৃত্যশিল্পী, রাজনীতিবিদ না সেতারবাদক? তো এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা এটা কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? তো আচ্ছা, একটা বিশেষ ঘোষণা তোমাদের জন্য কিন্তু আমাদের যে মক কাম প্র্যাকটিস ব্যাচটা রয়েছে সেটা কিন্তু একদম মিনিমাম পে 100 টাকায় করে দেওয়া হয়েছে, এবং যার ব্যাচটা শুরু হচ্ছে কালকে থেকে, তো যেখানে তোমরা মক টেস্ট পাবে, 40টি ফুল মক টেস্ট পাবে। এছাড়া কিন্তু প্রচুর যে চ্যাপ্টার ভিত্তিক মিনি প্র্যাকটিস সেট পাবে, যেখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তো অবশ্যই তোমরা আমাদের সেই ব্যাচে অনেকেই জয়েন হয়েছে, তোমরা লিমিটেড সিট রয়েছে, তো সেখানে জয়েন হতে পারো। ধন্যবাদ।